Good morning, আমি বিপ্লব, এম এম ট্রাভেলস ব্লগসের হোস্ট। আমরা আজকে এই হুন্ডারে গোবা গেস্ট হাউস ছেড়ে চেক আউট করছি, ব্রেকফাস্ট করে তারপরে চেক আউট ফাইনালি করব। আর এখান থেকে আমরা হুন্ডার স্যান্ডোনে যাব, যেখানে ডবল হাঙ্ক উটে চড়বো, মানে ডবল কাদালা উট, সেটাতে চাপবো আমরা, চেপে আবার ওখান থেকে আরেক জায়গায় যাব। দেখতে থাকুন আপনারা, কোনো রকম স্কিপ না করে দেখুন। আমরা বিশেষ বিশেষ কিছু দ্রষ্টব্য স্থানে যাব এবং এখানকার যে বিউটি, যে প্রকৃতির যে বিউটি, সেটা দেখাতে দেখাতে যাব আপনাদেরকে। ওটা না দেখলেই আপনারা মিস করবেন, সেই জন্য দেখতে থাকুন। সকালে ব্রেকফাস্ট লুচি, মটর আলু তরকারি আর পোহা আছে, আর চা কফি আছে। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। হালকা করে খাচ্ছি, খেয়ে আমরা এখনই বেরিয়ে যাব। ছেলে ও তাই নিয়েছে। লুচি নেই। এটা হচ্ছে রিসেপশন হোটেলটার। কালকে রাত্রি হয়েছিল বলে দেখানো হয়নি।
হ্যাঁ, এই ওটা এরকম আমার বাড়িতে।
হুম,
हमारा ना खुद का ब्लॉग है, ट्रैवल ब्लॉग है।
उनको एक सौ बीस दे दिए टिप्स टोटल। হুম, কত সুন্দর জায়গাটা দেখুন খালি, বরফ গলে জল আসছে দেখুন। আমরা এখন হুন্ডারের স্যান্ড ডিউনসে এসছি, যেটা Camel safari করতে।
Camel safari,
এটা পুরো বালির পুরো জায়গা দেখাচ্ছি, ভেতরে গিয়ে দেখবেন। এই হচ্ছে এন্ট্রি হচ্ছে ভেতরে। ও, এই হচ্ছে হুন্ডার স্যান্ড ডিউনের, দেখুন
gorgeous silver sand dunes,
চারদিকটা দেখুন কত সুন্দর ভিউ।
মনে হচ্ছে পাহাড়ের উপরে পেঁজা তুলো।
হুম,
কেন লম্বা ভাবে না আড় ভাবে?
এইভাবে আর্চারি করছে আমার ছেলে। ওটা পাঁচটাতে একশো টাকা।
টানো টানো হিপ টানো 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 छोड़ो।
হুম,
Ah, good.
আরো জোরে মারতে হবে তোমাকে।
দেখুন সেন্ট্রাল এশিয়ান ক্যামেল সাফারি। দেখুন
সেন্ট্রাল এশিয়ান কেমন বলে দেবো?
এটা যে সেন্ট্রাল এশিয়ান ক্যামেল, এগুলো দুটো কাঁধ বিশিষ্ট,
হ্যাঁ,
দুটো কাঁধ আছে, এটা এটাতে বসতে সুবিধা আর কি। দেখুন
ছবি তোলো,
ধরুন মলে উঠে পড়েছে,
চলে উঠছে এবার।
এবার ছেলে উঠলো, এই উঠে গেছে।
कैमरा पकड़ लीजिए थोड़ा, गले में लगा लीजिए। पकड़ लीजिए। हाँ, गले में लगा। सामने।
দেখুন বসে আছি ক্যামেলে, ডবল হাম্প ক্যামেল, মলি পেছনে, ছেলে মাঝখানে। দেখুন লাদাখের বালিয়াড়ি, লাদাখের
মজা লাগছে,
দারুণ মজা লাগছে।
অনেক মজা লাগছে,
মলি একবার হাত নাড়ো।
মজা লাগছে, খুব মজা
আহ দ্বীপ কেমন লাগছে?
লাগছে।
ভালো।
ভালো লাগছে, সব সবারই খুব ভালো লাগছে, খুব এনজয় করছি আমরা। এত উঁচুতে, দশ হাজার তিনশো ফুট উঁচুতে আমরা রয়েছি, সেখানে এই ক্যামেল রাইড মরুভূমির উপরে।
তার জন্য গরম লাগছে।
হ্যাঁ, কোনো রকম ঠান্ডা নেই এখন, এখন খুব গরম লাগছে। অবশ্য ভেতরে আমি উলিকোট গেঞ্জি পরে রয়েছি। হ্যাঁ, পুরো বালি, দেখুন পুরো বালি এই জায়গাটা।
আর বালির ওপর না।
আমাদের এই রাইডটা চারশো নব্বই টাকা এক একজনের জন্য নিয়েছে, পনেরো মিনিট রাইড, পনেরো মিনিট ঘোরাবে, চারশো নব্বই টাকা এক একজনের।
পাঁচ ছয় নিয়ে নিতে পারছো।
হ্যাঁ হ্যাঁ, ক্যাডবেরি করতে হতো না,
ওনাকে ফোনটা দিয়ে দাও, খুলবে।
ছবিটা তুলছে না তো, ছবি তুলতে বলো।
দেখুন কি সুন্দর রাইড হচ্ছে আমাদের।
ওই উঠটা আলাদা আলাদা চলে যাচ্ছে। ওনাকে আলাদা আলাদা।
নুব্রা ভ্যালিতে হুন্ডারে ডবল হাম্প ক্যামেল রাইড করছি আমরা, উটের পিঠে রাইড করছি, ডবল হাম্প। ওই দেখুন ডবল হাম্প, ওই খুব মজা লাগছে।
আগে আগে নিয়ে চলো, তিনজনের আগে আমাকে নিয়ে চলো।
বাঁধা আছে।
হুম, ওই ভালো,
আমি নেমে আসলাম, এখন ওদেরকে নামাচ্ছে। এখন নামার সময় পেছনে ঝুঁকে থাকতে হয়,
ওটার সময় সামনে।
তারপরে স্ট্রেট হয়ে যেতে হয়। এবার মলি নামবে, মলি সবচেয়ে এক্সপার্ট, ও সুন্দর নেমে পড়বে দেখুন। হ্যাঁ, আরে কোনো ব্যাপারই না। কেমন লাগলো রাইডটা?
तुमको बहुत तकलीफ दिया।
ঠিক আছে, ওকে, thank you. এখানে আমরা একটু ব্রেকফাস্ট বা টিফিন একটু খেতে নামলাম, চা খেতে। সব স্টিকার লাগানো বিভিন্ন ইয়ে থেকে, ট্রাভেলস থেকে। আমাদের ওটা লাগানো হলো, আমরা একটা লাগিয়ে দিলাম স্টিকার। দেখুন বাইরের ভিউটা কত সুন্দর। নাম হচ্ছে আজ্ঞান। এখানে মোমো নিয়েছে, মোমো আর একটা এগ চাউমিন বলা আছে, ওটা তৈরি হচ্ছে।
আমাদের হোটেল থেকে হুন্ডার স্যান্ড ডিউন্স মাত্র সাতশো কি আটশো মিটার হবে। এবারে ওখানে আমরা উঠে চাপলাম, উঠে চেপে এবার আমরা যাচ্ছি ডিস্কিট মনেস্ট্রি। এটার দূরত্ব প্রায় চার কিলোমিটারের মতো। আমরা এখন ডিস্কিট মনেস্ট্রিতে ঢুকছি। এখানে ঢুকতে পার হেড তিরিশ টাকা করে টিকিট নেয়। এইটা হচ্ছে চোদ্দো শতকের এই মঠটি তৈরি হয়েছিল নুব্রা ভ্যালিতে। এটাই হচ্ছে সবচেয়ে বৃহত্তম মঠ নুব্রা ভ্যালিতে এবং এর উপরে বিশাল মৈত্রীয় বুদ্ধ মূর্তি, যা এইচ এইচ দলাই লামা উদ্বোধন করেছিলেন।
আমরা এখন নুব্রা ভ্যালিতে এসেছি। নুব্রা ভ্যালিতে এটা হচ্ছে নুব্রা ভ্যালি। দেখুন ভ্যালিটা খুব সুন্দর, ভারী সুন্দর ভ্যালি।
ভারী সুন্দর,
হুম, চাষ হচ্ছে, পুরো গ্রিনারি ভর্তি।
হুম, একদমই তাই।
তারপরে এটা হচ্ছে নুব্রা ভ্যালির দীক্ষিত জায়গাটার নাম।
হুম হুম
এখানে দেখুন দীক্ষিতে ওই বুদ্ধদেবের
একটা খুব সুন্দর স্ট্যাচু আছে, খুবই সুন্দর স্ট্যাচুটা, তাই না?
হ্যাঁ হুম,
খুব সুন্দর একটা স্ট্যাচু আছে, মানে বুদ্ধদেবের স্ট্যাচু যেরকম আমরা দেখি সেরকম না, এটা বেশ আলাদা রকমের, একদম আলাদা রকমের দেখতে, খুবই সুন্দর দেখতে।
এই ডিস্কিট মনেস্ট্রিটাকে আবার কেউ কেউ ডিস্কিট গোম্ফা নামেও পরিচিত আছে। লাদাখের লে জেলায় নুব্রা উপত্যকায় ডিস্কিটের প্রাচীনতম এবং বৃহত্তম বৌদ্ধ মঠ এটি। এটি আমাদের লে থেকে একশো পনেরো কিলোমিটার উত্তরে, মানে সাউথে। এটি তিব্বতী বৌদ্ধ ধর্মের গেলুগপা সম্প্রদায়ের অন্তর্গত এবং চোদ্দ শতকে গেলুগম্পার প্রতিষ্ঠাতা সোং খাপার শিষ্য চ্যাংজেম সেরার জ্যাংপো দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল।
ডিস্কিট মনেস্ট্রির এদিকে যে বুদ্ধদেবটা, এটা উচ্চতা হচ্ছে একশো আট ফুট। এটা এই অল্টিটিউড হচ্ছে এখানকার উচ্চতা দশ হাজার তিনশো আট ফুট উচ্চতাতে এটা তৈরি, আর এটার উচ্চতা হচ্ছে একশো আট ফুট। ঠিক দীক্ষিত ডিস্কিট মনেস্ট্রির উল্টো দিকে।
সুন্দর করে মেনটেন করে কিন্তু এরা। আর নিচটা হচ্ছে ডিস্কিট ভিলেজ, গাঁও, গ্রাম আর কি যেটা বলে। দেখুন এখানে যারা বুদ্ধ ধর্মের পালন করে তারা এইভাবেই নমস্কার করে। দেখুন ঠিক বুদ্ধ মূর্তির সামনে।
या मैडम हमारी
ভাগ মিলখা ভাগ সিনেমার শুটিংটা এখানে হয়েছে।
ফারদিন খান যে টায়ার নিয়ে যাচ্ছিল, টায়ার নিয়ে সেই ওইটা ওইটা এখানে হয়েছিল, এইখানে এর ভেতরে শুটিং হয়েছিল, এর ভেতরে ফারহান খান যে শুটিংটা করেছিল ভাগ মিলখা, এইটা
হুম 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 অদ্ভুত জায়গাটা দেখুন, এত বিউটিফুল লাগছে না,
সত্যি খুব অদ্ভুত। ওই দিকটা তো আরো ভালো, খুব সুন্দর।
মানে বাধ্য হয়ে আমরা দাঁড়ালাম, এত সুন্দর লাগলো জায়গাটা।
জায়গায় জায়গায় দাঁড়িয়েও পড়ছি, প্রচুর বাইকার,
বাইকার ভর্তি, হুম
ভর্তি বাইকার, প্রচুর প্রচুর বাইকার, প্রচুর। সব থেকে ভালো লাগে ওই দিকটা, ভীষণ সুন্দর।
যেখানে যেখানে
পাহাড়, পাহাড়ের মাঝখানে যেই বাসগুলো আছে সেই জায়গাগুলোর মধ্যে হালকা হালকা করে সবুজ।
এখানে এখন কিছুক্ষণ সময় কাটিয়ে দু চার মিনিট আমরা আবার বেরিয়ে যাব।
হ্যাঁ, দাঁড়িয়ে পড়ব,
আবার কোনো ভালো স্পট দেখলে নিশ্চয়ই দাঁড়াবো, আপনাদেরকে দেখাবো, আমরাও দেখবো, আমরা উপভোগ করব।
গাড়িও জব্বলপুর।
আর্মিদের কনভয় যাচ্ছে, আর আর্মিদের কনভয় যাচ্ছে। তো জায়গাটা দেখুন কি বিউটিফুল জায়গা। এই জায়গাটা এত সুন্দর লাগলো, তার জন্য একটু দাঁড়িয়ে গেলাম দেখাবার জন্য। দেখুন এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। দেখুন জায়গাটা এত সুন্দর, মানে না দাঁড়িয়ে থাকতেই পারলাম না। দেখুন পাশ দিয়ে শায়ক নদী বয়ে বয়ে যাচ্ছে। এই নদীটার নাম হচ্ছে Shyok, S H Y O K, Shyok. দেখুন কত সুন্দর, দেখুন চারিদিকটা দেখুন, উপর দিয়ে রাস্তা হচ্ছে, পাহাড় কাটছে, নতুন করে রাস্তা হচ্ছে। আমাদের এখন এদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। ওই দেখুন একদম নদীর সামনে আসলাম, একটু জলটা স্পর্শ করব। মলিও আসছে জল স্পর্শ করতে, সাবধানে এসো।
পাহাড়গুলো একদম আলাদা টাইপের, কি সুন্দর। মাঝখানে মাঝখানে যে মানে অনেক পাহাড়ের ওপরে আবার বরফ জমে আছে, যেমন সকালবেলা মনে হয় বরফ পড়েছে, ওই রকম লাগছে দেখতে। আর পাহাড়গুলো বেশ বিশাল বিশাল, একটা রুক্ষ রুক্ষ পাহাড়, তার সামনে দিয়ে নদী, মানে এর বিউটিটাই একদম আলাদা। বলে না স্কেচ বিউটি, ওই স্কেচ বিউটি।
রাস্তাটা কমসে কম জিরো কাজ করে যাচ্ছে।
পুরো স্কেচ বিউটি বলে এগুলোকে। হ্যাঁ, রাস্তাটা তো বলার মতো নয়। আর এরা পাথর কেটে কেটে রাস্তাগুলো বানিয়েছে তো, এখনো বেশ সুন্দর আছে। বাঁদিকের পাথরটা মনে হচ্ছে এক্ষুনি ভেঙে পড়লো বলে। আর রাস্তার চতুর্দিকে তো এভাবে পড়েও আছে না, বিশাল বড় বড় পাথর পড়ে আছে।
দেখুন রাস্তা দেখুন, এক এক জায়গায় এক এক রকম সুন্দর। তখন দাঁড়িয়ে পড়লাম এখানে, এত সুন্দর লাগছে জায়গাটা, ঠিক মঙ্গল গ্রহ যেরকম হয়, ফটো যেরকম আমরা দেখি ঠিক সেরকম।
বাপরে বাপ, ভয়ঙ্কর সুন্দর বলে না, ভয়ঙ্করও লাগছে আবার সুন্দরও লাগছে, মানে দুটোই লাগছে। আর সামনে আমাদের গাড়ি খারাপ, কাদের অন্য লোকের গাড়ি ঠিক খারাপ হয়ে গেছিলো, তাদের তখন দেখছি তারা ঠিকঠাকই চলে গেল। আর রাস্তাটা কি, যেই রাস্তাগুলো ভালো তো খুব ভালো একদম। আর প্রচুর বাইকার, বাইকাররা মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ছে, আর মাঝে মাঝে একটু হাতও নেড়ে দিচ্ছে।
দেখুন রাস্তা আর নেই, গাড়িটা কিভাবে যাচ্ছে, কোনো রাস্তাই আর নেই, কিভাবে রাস্তা যেতে হচ্ছে দেখুন। আহ দেখুন হঠাৎ সবুজের দেখা পেলাম আমরা এখানে। এই রুক্ষ জায়গার মধ্যে হঠাৎ দেখি সব সবুজ গাছ, কত জঙ্গলের মতো হয়ে রয়েছে পুরো এই দিকে চারদিকটা। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, মানে এটাও একটা নতুন অভিজ্ঞতা। চারটের সময় আমরা লাঞ্চ করছি, এই ডাল তরকা আর রুটি। আচ্ছা, খুবই লাইট খাচ্ছি। মলের শরীরটা এখন একটু ঠিক আছে।
ছেলের শরীরটা একটু খারাপ আছে।
আমি ভালোই খেতে ডাল তরকাটা। আজকে আমাদের নিরামিষ আছে তো, শনিবার দিন আজকে। এই ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। এর পরের ভিডিওটা আসবে আমাদের প্যাংগং লেক নিয়ে। আশা করি আপনারা সবাই দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন আর খুব খুব ভালো থাকবেন। নমস্কার।